আমি যখন অন্য রুমে যাইতেছি তখন তিশা আমাকে জোর করে হাতটা ধরে তারপর হচ্ছে আমার চুল ধরে আগে টান দেয়, তারপর হচ্ছে তিন চারটা থাপ্পড় মারে।
তিশা আখিকে শারীরিক নির্যাতন করত, মারধর করত, আর সেটা আহাদ দেখেও চুপ করে থাকতো। এবার নিজের মুখে বাড়ি থেকে চলে আসার আসল কারণ প্রকাশ করলো আখি। আখি জানিয়েছে সে শারীরিক নির্যাতনের শিকার হয়েই ওই বাড়ি ছেড়েছে। বিস্তারিত কি ঘটেছিল সেদিন জানতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
দুইটা থাপ্পড় মারছে। আমি বলছি যে, আমার বলতেছে যে এত উঁচু গলায় কথা বলতেছে, দুইটা থাপ্পড় মারো। আমাকে থাপ্পড় মারো। তখন আমি হাতের হাত ধরে টান দিয়ে বলছি যে হ্যাঁ থাপ্পড় মারো, আমাকে মারো। তখন হচ্ছে সেই হাত ধরাতে তার হাতে শিলি ছিল, ব্যথা পেয়েছে, কিন্তু এটা আমি ভুলবশত আর কি, আমার খেয়াল ছিল না তখন রাগের মধ্যে। তারপর হচ্ছে আমাকে দুইটা থাপ্পড় মারে। আর যখন আমি থাপ্পড় মারার পরে আমি বলছি যে আমি থাকবো না। আমি যখন অন্য রুমে যাইতেছি তখন তিশা আমাকে জোর করে হাতটা ধরে তারপর হচ্ছে আমার চুল ধরে আগে টান দেয়, তারপর হচ্ছে তিন চারটা থাপ্পড় মারে। তখন বাসার প্রত্যেকটা মানুষ, সামি, মুনতাহা, রাজ, ইরফান, তারপর হইতেছে জিহাদ, ওই ইরফানের আম্মু, সবাই তাকায় তাকায় দেখতেছিল। একটা মানুষ আমার কাছে এসে ওকে আটকায় নিয়ে যে ওকে মাইরো না। তিশা মারার পর আমি অন্য রুমে চলে যাই, আমি আমার ব্যাগ গোছানোর জন্য। পরে আমার বলতেছে তুই খালি গায়ে যাবি, তুই বস্তির মেয়ে, বস্তির থেকে যেভাবে আসছ সেভাবে যাবি, এরকম বলতেছে যে তুই খালি গায়ে যাবি, এক কাপড় চোপড় যাবি। তারপরে আমি আয়াসের যেহেতু হচ্ছে আমি একা, আমার কোনো কাপড় চোপড় নিতে দেবেন না, তো ওই জন্য হচ্ছে আমি আমার কাপড় চোপড় নিয়ে আমি আয়াসের ব্যাগ নিয়েছি, আয়াসের ব্যাগ গুছাবো। বলে যে এগুলো যে নিতেছে এগুলো কার টাকার? এগুলো আমার টাকার, আমি কামাইছি। আয়াসের ব্যাগ, আয়াসের হচ্ছে ফিডার, আয়াসের ফিডার, কোনো আয়াসের কোনো ফিডার দিব না, তুই যে কামাইয়া হে পড়ালা খাওয়া, কোনো ফিডার দেওয়া যাবে না, আয়াসের কোনো কাপড় চোপড় দিব না, তোর টাকার কামাই, তোর টাকার কামাই, এরকম করে বলতেছে। তারপর আমি আয়াসের কোনো কিছু গুছাইনি। তখন আমি বের হয়ে যেতে চাইছি, আমাকে বের হতে দেয়নি। কয় তোর আম্মু আব্বুর কল দিমু, তোর আম্মু আব্বু এসে তোকে নিয়ে যাবে, তোর যদি রাস্তাঘাটে কিছু হয় তাহলে এই ড্রাইভার কে নিবে। পরে বলছে যে হ্যাঁ, আমার আম্মু আব্বুর কল দি। তারপর আমার আম্মু আব্বুর কল দিয়ে তিশা আমার আব্বুকে আসতে বলে, আমার আব্বু অসুস্থ থাকার কারণে যাইতে পারেনি, আমার আম্মুকে পাঠাইছে। তখন হচ্ছে আমার আব্বু আর কি আহাদের সাথে কথা বলতে চাইছে, কিন্তু আহাদ তখন কথা বলেনি। তখন তিশা বলে যে তোমার কথা বলা লাগবে না, তুমি কোনো কিছু কথা বলতে পারো না, ওর বাপে যা বলবো তাতেই গুল্লা যাবে তুমি। তো বলে যে আহাদ অসুস্থ আব্বা, আহাদ কথা বলবে না। তো এই কথা বলে আমার বাবা থেকে কথা কাটায় নিছে। তো তারপর হচ্ছে আমার আম্মু যখন আসে তখন নাটক যে থাক কাকি যা হওয়ার হয়েছে, চল আমরা কক্সবাজার যাই, কক্সবাজার থেকে এসে তুই তোর বাসায় যাস। আমি কই না, আমার এখন কক্সবাজার যাওয়ার কোনো মন মানসিকতা নাই, তোরা যা, আসার সময় আমাকে বলছে আমি আসবো না। তো তারপরে হচ্ছে আমি আসার এই কথা বললে যখন আসছি তখন হচ্ছে তারা মানে আমার আম্মু যখন আসছে তখন হচ্ছে তিশা ইমোশনাল ব্ল্যাকমেল করতেছে। তখন আমার আম্মু বলতেছে যে ও আমার বাসায় কয়েকদিন থাইকা আসুক, তুমি ইয়ে করো। পর বলতেছে যে না, এত কিছু বলার পর যাবি না, তাহলে থাক, যাওয়া লাগবে না। আমার আম্মুরে বলতেছে বস্তির একটা মেয়ে আনছিলাম, থার্ড ক্লাস একটা মেয়ে আনছিলাম, আপনার মেয়ে আমাদের দুজনের জীবন শেষ করে দিছে। তখন আমার আম্মু বলছে যে তোমরা দুইজন যদি ওরা না আনতা, আমার আম্মু ভালো মতো বলছে, এইভাবেই বলছে যে তোমরা দুইজন যদি ওরা না আনতা তাহলে তোমাদের জীবন কিভাবে শেষ করতো, খোটা দাও কেন, তোমারও তো আল্লাহ মেয়ে দিছে, তুমি একদিন বুঝবা। নাটক, নাটকের জায়গা পায় না, নাটক এবার ছুডাম, ঠিক মতো নাটক ছুডাম এবার। আমার বেশি চেতাইছিস না, খেপাইছিস না, এবার নাটক দেখবি। কতবার সাহস আমার গায়ে হাত তুলছিস, আমার বাপ মারে পর্যন্ত আমি বলিনি যে আমার গায়ে হাত তুলছিস, আমি চাইনি এত ঝামেলা, আমি চাইনি এত ঝামেলা। এখন দেখবি আমার গায়ে হাত তুলছিলি না, এখন দেখবি আমার আসল রূপ দেখবি এখন।